নমস্কার বন্ধুরা, মন্ডে স্পেশাল ব্লগে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছে। আর এই মিনি ব্লগে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এখন বাজে সকাল ছটা, আর এই ছটার সময় ছাদে উঠে আমি বেশ কিছু ফুল তুলে নিয়ে আসলাম। আজকে যেহেতু ভোলে বাবার বার, সকাল সকাল স্নান সেরে ভোলে বাবাকে পুজো দিয়ে তারপর গেছিলাম বাজারে। দেখো কী কী ফুল ফুটেছে আজকে, প্রচুর অপরাজিতা ফুল, সাদা, নীল আর জবা ফুল ফুটেছে, সাথে ফুটেছে টগর ফুল, আকন্দ ফুল। সমস্ত ফুলগুলো তুলে নিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। এই হচ্ছে আমার ভোলে বাবা। ভোলে বাবাকে মাথায় জল ঢেলে তারপর আর সব ঠাকুরকে পুজো দিয়ে নিচে নামলাম। মায়ের শরীরটা ভালো না, তাই সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। বোন আর আমি দুজনে মিলেই আজকে রান্না করেছি। বোন আজকে সকালে ম্যাগিটা করলো ব্রেকফাস্টের জন্য, দাদা ম্যাগি খেয়েছে আর আমরা খেয়েছি ফল। কালকে সকালে রাতে রুটি ছিল, সেই রুটি আর হচ্ছে সুজি মিষ্টি। আর কি কি রান্না হয়েছে আজকে দেখো, নিরামিষ রান্না, উচ্ছে ভাজা, এটা কালকের জন্য একটা তরকারি কেটে রেখেছিলাম, বেগুনি, সয়াবিনের তরকারি, আলু চোখা আর সবজি দিয়ে একটা ডাল। ডালটা হয়ে গেছে, ডালটা বোনই করেছে, ভাতটা আমি করে নিয়েছি, ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত। এদিকে দেখো বোন ম্যাগিটা তৈরি করছে। আমি খেয়ে দে শপে গেলাম। শপে আমাকে প্রতিদিনই যেতে লাগে, কারণ দাদা খেতে আসে বা দাদা কাজে বেরোয়। শপ থেকে ফিরলাম প্রায় বারোটার সময়। এই ছিল আজকে আমার ব্রেকফাস্ট, তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। শপ থেকে ফিরে কিছু বাজারও করে নিয়ে এসেছিলাম, যেহেতু শপটা আমাদের বাজারের ভেতরেই। এসে আলু চোখাটা করলাম। এইভাবে আলু চোখাটা ভীষণ ভালো লাগে, মানে সর্ষের তেলে একটুখানি টেলে নিলাম, গরম ভাতে দারুণ লাগে। যেহেতু আজ সোমবার, তাই একটুখানি সুন্দর করে আলুটাকে চোখা করে নিলাম। আলু চোখা খেতে আমার দারুণ লাগে, পেঁয়াজ দিলে তারই ভালো লাগে, কিন্তু যেহেতু আজ নিরামিষ পেঁয়াজ তো দেওয়া যাবে না। এদিকে দেখো বেসনটা গুলে রেখেছি, সামান্য নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, কালো জিরে, ভাজা তেল, সমস্ত কিছু দিয়ে একটা বেসনের ব্যাটার গুলে রেখেছি। যে আলুগুলো সেদ্ধ হয়েছিল না, সেই আলুগুলোর ভিতরে দিয়ে দিয়েছি, পকোড়া করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, বেগুনিগুলো দেখো আমি ছেড়ে দিয়েছি। সোমবার প্রতিদিন, প্রত্যেক সোমবারই ধরতে গেলে আমাদের বেগুনি হয়। নিরামিষে আমার দাদা সয়াবিন খায় না, সয়াবিন খায় কিন্তু পনির খায় না, তাই বেশিরভাগ সময় সয়াবিনটাই হয় ওর জন্য। বেগুনিগুলো দেখো ভাজা হয়ে গেছে, এক কোট করে খাওয়ার সময় আর একবার ভেজে নেবো। আর এদিকে ব্যাটারটা একটু বেশি হয়েছিল যেন পাতলা পাতলা করে একটা আলুকে কেটে একটু আলু পকোড়া করে নিলাম। এরকমভাবে আলু পকোড়াটা চটজলদি ভীষণ সুন্দর লাগে, এটা সসে ডিপ করে খেলে আরও সুন্দর লাগে। তো সমস্ত রান্না কমপ্লিট, রান্নাঘর ঠান্নাঘর পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। বোন আবার কাজে বেরাবে আজকে, একটু বেলার দিকেই কাজে বেরোচ্ছে। দেখো আজকে লাঞ্চে কী কী হয়েছে। লাঞ্চে রয়েছে ভাত, সবজি দিয়ে ডাল, ডালটা কাজু কিশমিশ আর গাজর দিয়ে করা, ডালটা বনি করেছে। এখানে রয়েছে আলু চোখা, বেগুনি, বেগুনিটা একবার একটু ভেজে দিলাম, উচ্ছে ভাজা, সয়াবিন আলুর তরকারি, আর সাথে ছিল আমের চাটনি আর দইও রয়েছে, সেগুলো আর শেয়ার করা হলো না। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগল? মাকে আর বোনকে খেতে দিয়ে দিয়েছি। দাদার আসতে একটু দেরি হবে, তাই দাদা আর আমি একসাথে খেয়ে নেবো। কচুর শাক এনেছে, একটু কচুর শাক কাটবো। মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি। শুভ দুপুর।